দেখাই যায়, এগুলোতে 1 কেজি মাছও টাইনা তোলা যায়। এটা লোড নিতে আবার 2.5 কেজি পর্যন্ত, তবে চেষ্টা করবেন না, 2-3 কেজি মাছ বাঁধলে ইনশাল্লাহ খেলায় তোলাটাই বেস্ট। আর এখানে লেখা আছে মেড ইন ভিয়েতনাম, তো ঠিক আছে, এখানে ভালো করে দেখে নেন মেড ইন ভিয়েতনাম। আর ফিনিশিং দেখেন। আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি কেমন আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে টেলি পার্টনারের অরিজিনাল টেলি পার্টনারটা কেন নেবেন বা নেবেন না এবং কপি কোনটা সেটা তো জানাই দিছি গত 5 বছর ধরে। তো যাই হোক, তারপরে অনেকে আবার দেখা যাচ্ছে কপিটাকে অরিজিনাল বলে মানে বলছে, যাই হোক সেটা পরের সাবজেক্ট, কে কী বললো দেখে লাভ নাই, আমার টপিক্সে যাই। তো যারা চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। এই চ্যানেলে সকল ছিপ বড়শির ভিডিও দেওয়া হয়ে থাকে, যেগুলো বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনারা আমাদের কাছে অনলাইনের মাধ্যমে নিতে পারেন। জাস্ট 200 টাকা অ্যাডভান্স করে এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন এবং খুলে দেখে চেক করে নিতে পারবেন এবং আমাদের স্টোরের রিভিউগুলো দেখবেন, দেখে শুনে বুঝে তারপরে নেবেন, তার আগে নেওয়ার দরকার নেই। সো যাক, অরিজিনালের প্রথম যেটা সেটা হলুদ কালারের প্যাকেট হবে, 7 ফিট এবং 6 ফিট। আর এখানে মেড ইন ভিয়েতনাম কিন্তু লেখাই থাকবে, ঠিক আছে, এটা মাস্ট বি ফলো করে নেবেন। Are made in Vietnam লেখা না থাকলে সাথে সাথে প্রোডাক্ট ব্যাক, আমি টাকা ফেরত দিয়ে দেবো, কোনো প্যারা নেই। তো যাই হোক, এবার হচ্ছে 6 ফিটটা খুলছি, মানে এই আমার ফেভারিট একটা ছিপ ভাই, তো মেড ইন ভিয়েতনাম, এই হচ্ছে বিষয়। যারা খাড়া ভাষা খেলতে চান তাদের জন্য এই ছিপটা খুবই সুন্দর, অসাধারণ একটা ছিপ। মানে কি বলবো ভাই, এই ছিপটা এতটা মজার একটা ছিপ সেটা বলে বোঝানো যাবে না। যারা হাতে নেবেন, ব্যবহার করবেন তারাই বুঝবেন। আর লুকিংটা খুব সুন্দর, এই হচ্ছে বিষয়। যেটার হচ্ছে লুকিং আজীবন এরকমই আছে। এ হচ্ছে পাট, প্রত্যেকটা পাট এরকম কালারফুল, আর ফিনিশিংটা একেবারে মানে প্রিমিয়াম মতো মনে হয়। রডটা যখন হাতে নেবেন মনে হবে যে কি বলবো, যে রডটা হয়তো 2-3 হাজার টাকা দাম হবে, এরকম হয়তো অনেকের ধারণা হবে, তবে এত দাম না, ঠিক আছে। তো এই হচ্ছে 6 ফিট, এটাতে মাছ মারতে খুবই মজা, একদম লাইট ওয়েট। নিজের পুকুরে বা ছোটোখাটো টিকিটে খারাপ ভাষা খেলবেন, বা বড় টিকিটেও 5-10 কেজি কেন 20 কেজি মাছ ওটাতে হ্যান্ডেল করা যাবে, এরকম লেভেলের একটা ছিপ। তবে হ্যাঁ, গরুর মতো টানাটানি করলে 2-5 কেজি মাছ ওটাতে মারা যাবে না, শোনার দরকারই নেই, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। মাছ হচ্ছে খেলানো জিনিস, খেলান, সারাদিন ধরে খেলান, ইনশাল্লাহ ভাঙবে না। আবার হ্যাঁ, খ্যাচ মারতে যে ভেঙে যেতে পারে, কারণ মাছ ধরা হচ্ছে টেকনিক, খ্যাচ মারার মধ্যে একটা ব্যাপার আছে। আর সবচাইতে জরুরি এবং হচ্ছে মজার বিষয় যে এই ছিপের যে কোনো পার্ট ভাঙলে আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন, কারণ এই ছিপগুলোর পার্ট আমাদের কাছে সবসময় স্টকে থাকে, আর এই ছিপের পার্ট সবসময় পাওয়া যায়। দেখুন কী লেভেলের ব্যান্ড হয়েছে, ঠিক আছে। এটা কিন্তু 6 ফিট, আরও ব্যান্ড করা যাবে, খুলে গেল, যাই হোক, এটা আরও ব্যান্ড করা যাবে। তো যাই হোক, আমি বেশি ব্যান্ড করে দেখালাম না। এটা হচ্ছে তো দেখতে পাচ্ছেন প্রচুর শার্প, 2 কাটা 3 কাটা খেলা যায়, 20 mm কেন 24 mm কেন, এটাতে আপনারা 10 mm সুতা দিয়ে খাড়া খেলতে পারবেন, কারণ এতটা শার্পনেস, এ হচ্ছে বিষয়। তো যাই হোক, 6 ফিটটা রাখলাম। তো এটাতে আপনারা 6 ফিট দিয়ে কিন্তু ঝোপা মারা যায়, ঠিক আছে। অনেকে বলবেন যে ভাই মজা নিচ্ছেন নাকি, তো না, আসলেই তাই। আপনারা হচ্ছে ছোটোখাটো ঝোপা, যেমন দেখা যাচ্ছে 50-60 গ্রাম বা 70 গ্রামের ঝোপা মারতে পারবেন, ইনশাল্লাহ ছিপ ভাঙবে না, একদম চাবুকের মতন, কিন্তু হয়তো বেশি দূরে যাবে না, এটাই হচ্ছে ব্যাপার। তবে 7 ফিট দিয়ে চলে যাবে। আমরা 7 ফিট দিয়ে ঝোপা মেরে ইউজ করে মাছ মারি, আমাদের মাছ হাতে দেখাই যায়, এগুলোতে 1 কেজি মাছও টাইনা তোলা যায়। এটা লোড নিতে আবার 2.5 কেজি পর্যন্ত, তবে চেষ্টা করবেন না, 2-3 কেজি মাছ বাঁধলে ইনশাল্লাহ খেলায় তোলাটাই বেস্ট, আমি এটাই সাজেস্ট করি।
আর 8 ফিট থাকলে বলতাম যে লাড্ডু মারতে পারবেন, কিন্তু আনফর্চুনেটলি 8 ফিটটা নাই মার্কেটে। যদি ভবিষ্যতে কোনো দিন পারি আমি এটা অরিজিনালটা আনবো ইনশাল্লাহ, ঠিক আছে। আবার তো যাই হোক, এটা আমি যেখান থেকে নিই সে আর আনবে না আমি মনে হয়, তো এই জন্যই মেন বিষয়। তো আনতেও পারে, কোনো গ্যারেন্টি নাই। সো এটা হচ্ছে মেন বিষয়। তো এটা দেখুন কী লেভেলের ব্যান্ড হচ্ছে ভাই, এত ব্যান্ড হওয়া ছিপ কখনো ভাঙে বলেন? তারপরে অনেক টাইমে শিকারীদের ভুলের কারণে ছিপগুলো ভেঙে যায়। তো এই ছিপের প্রত্যেকটা পার্ট পাওয়া যায়, আপনারা ইজিভাবে নিতে পারেন। তো যাই হোক, অনেকে আবার বললেন ভাই দাম তো 700 টাকা, 800 টাকা, 900 টাকা। ভাই সরি, 700-800 টাকার মাল এটা না, ওটা হচ্ছে মেড ইন কোরিয়া, ওটা আমার কাছে আছে 700-800 টাকা, ওটাও আমার কাছে দাম, ঠিক আছে। এই যদি অরিজিনালটা নিতে চান, এটা আরেকটু আমি দেখাই দিই কী করে অরিজিনালটা বুঝবেন, এটাই তো বলতে ভুলে গেছি গল্পর তালে। তো বেশি বেশি শেয়ার করবেন আর নতুনরা ফলো করে সাপোর্ট করবেন। তো এখানে দেখুন লেখা আছে ইয়াংসন, অরিজিনাল ইয়াংসন। এখানে কোনো থার্ড পার্টি কোনো কোম্পানির নাম দেখতে পাবেন না, ইয়াংসন তো ইয়াংসনই। আর এখানে লেখা আছে মেড ইন ভিয়েতনাম, তো ঠিক আছে, এখানে ভালো করে দেখে নেন মেড ইন ভিয়েতনাম। আর ফিনিশিং দেখেন ভাই, ঠিক আছে, মানে হাতে নিলে মনে হবে যে হাতে কি একটা নিছেন, এত সুন্দর ফিনিশিং। নামগুলো লাইটিং সুন্দর করে দেওয়া আছে, 10 বাই 20 দেওয়া আছে, লেন্স 2.10 মানে সে 7 ফিটের। এটা টেলি পার্টনার 210 ইয়াংসনের অরিজিনাল লোগো এখানে দেওয়া আছে, এটা কোনো কপি না। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। রিং গাইডগুলো খুব সুন্দর, জং ধরবে না। আর কপি মাল ভাই নিবেন, আমি বলে দিলাম, কপি মালে কিন্তু জং ধরার চান্স আছে, সো সেটা খুব সাবধান। তবে ওই দামের মধ্যে ভাই জং ধরে তো নিবেন, ওই দামে কি আর আপনাকে ভালো জিনিস দিবে? কেউ তো দিবে না। তো যাই হোক, ওটা বুঝে শুনে নিতে হবে। 800-700 টাকায় ছিপ নিবেন, জং তো ধরবেই। তো যাই হোক, এটা রেট বলে দিই, 6 ফিটের রেট হচ্ছে একদম পড়বে 1100 টাকা, আর গাড়ি ভাড়া পড়বে 150 টাকা, দিয়ে পড়বে 1250। আর 7 ফিট পড়বে হচ্ছে 1350। এগুলো হচ্ছে এক দামের প্রোডাক্ট। এই মালগুলো জাস্ট এই মাসেই আপনারা এই দামে পাবেন। সামনে বছর থেকে যদি এই মাল কিছু বাঁচে বা সামনের সপ্তাহ বা সামনের মাসে বলতে ডিসেম্বরে যদি এই প্রোডাক্ট কিছু আমাদের কাছে থাকে, সো এই প্রোডাক্টগুলোর দাম বাড়বে 100%, এটা মাথায় রাখবেন। তো যাই হোক, আপনারা যদি 7 ফিট নিতে চান তাহলে হচ্ছে পড়বে 1200, সরি, এই 1350 টাকা গাড়ি ভাড়া সহ, আর 6 ফিট পড়বে হচ্ছে ডেলিভারি চার্জ সহ 1250 টাকা। আর এই ছিপের ওজন কত, মানে 6 ফিটটার ওজন একটু বলে দিই, মাত্র 107 গ্রাম, ঠিক আছে। অনেকে বলবেন যে ভাই মজা নিচ্ছেন নাকি, তো মজা না, বাস্তবে 107 গ্রাম ওজন। আমি আর একবার আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, 106 বা 7, বাতাস ফ্যান চলছে তো ওই কারণে এটা আপ ডাউন করছে। তো 107 গ্রামই ধরে রাখেন, 107 গ্রামের ওজনের একটা ছিপ, খারাপ ভাষা খেলবেন, পকেট সাইজ, যে কোনো জায়গায় ইজিভাবে ক্যারি করতে পারবেন, এটার জন্য খুবই মজার। আর যেটা হচ্ছে 7 ফিট, এটার ওজন হচ্ছে 138 গ্রাম সামথিং। তো যাক, 138 বা 40-এ ধরলাম, তো মানে একেবারে হালকা, ঠিক আছে, একেবারে লাইট ওয়েটের একটা ছিপ, খাড়া ভাষা খেলতে পারবেন, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। এই হচ্ছে বিষয়, মাত্র এক বিদ্যা মানে এক হাত, ঠিক আছে। তো যাই হোক, একদম 100 গ্রামের একটা ছিপ আপনারা যদি নিতে চান, এই ছিপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর উপরে স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিকে শেষ করছি, ভালো লাগলে শেয়ার করবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।